So, what's your source of energy?
Eggs.
Oh. <laughs> So, what's your source of energy?
Eggs.
Oh. <laughs>
Krishna Nagar এর তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রের এই ভিডিওটি সম্প্রতি ভাইরাল হয়েছে। আপনারা সবাই নিশ্চয়ই এই ভাইরাল ভিডিওটা এতদিনে দেখে নিয়েছেন। মহুয়া মৈত্রের এত এনার্জির উৎস কি, সেই নিয়ে বিতর্ক শুরু হয়েছে। কিন্তু সেই বিতর্ক থাক, আপাতত এটা বলতে পারি যে হাতে 80 লাখ টাকার হীরের আংটি পরলে কিন্তু Mahua Moitra এনার্জি পান। হ্যাঁ, তার 80 লাখ টাকার একটা হীরের আংটি রয়েছে, 3.2 ক্যারেটের হীরের গয়না রয়েছে মহুয়া মৈত্রের। আর বাকি গয়নাগাটির পরিমাণও নেহাত কম নয়। 80 লক্ষ টাকার হীরের আংটির পাশাপাশি রয়েছে 9,41,000 টাকার সোনার গয়না। আর কি কি আছে, মহুয়া মৈত্রের সম্পত্তির পরিমাণ কত, তার আয় কত, সবটা শোনাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Krishna Nagar এর তৃণমূল প্রার্থী Mahua Moitra, এবং আপনারা জানেন যে এই কেন্দ্রে এবার বিজেপি প্রার্থী করেছে কৃষ্ণনগর রাজবাড়ির সদস্য Rajmata অমৃতা রায়কে। হাড্ডাহাড্ডি লড়াই হবে, রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন। Mahua Moitra তার সম্পত্তির হিসেব দিয়েছেন নির্বাচন কমিশনারের কাছে। নির্বাচন কমিশনের যেটা হলফনামা দিয়ে সম্পত্তির খতিয়ান দিতে হয়, সেখানে তিনি দিয়েছেন এবং তা দেখে অনেকেই অবাক হয়ে গেছে। তিনি দেখাচ্ছেন যে 2022-23 অর্থবর্ষে তার আয় ছিল 12,07,541 টাকা। 2021-22-এ সেটা ছিল 11,81,578 টাকা, 20-21-এ ছিল 9,29,640 টাকা, 18-19-এ ছিল 5,51,080 টাকা। আমরা যতদূর জানি যে এখন ভারতবর্ষের একজন সাংসদ মাসে মাইনে পান 1 লাখ টাকা, ভাতা বলা হয়, সাম্মানিক, এবং তাছাড়া অন্যান্য সুযোগ সুবিধা আছেই। তিনি কোনো কমিটির মিটিংয়ে গেলে টাকা আছে আলাদা করে, যে কটা কমিটিতে আছেন তার জন্য আলাদা করে টাকা, তাদের বৈঠকে আলাদা করে টাকা, তার জন্য মোবাইল টেলিফোন যেটাকে বলি, অন্যান্য খরচা, বিমানের খরচা, এসব তো আছেই। ফলে একজন সাংসদ 5 লাখ টাকা ইনকাম করছেন কি বছরে 12 লাখ টাকা ইনকাম করছেন, এটা খুবই ব্যতিক্রমী মনে হয়। জানি না অবশ্য, এটা সাংসদ যখন হলফনামা দিয়ে ভোটের সময় নির্বাচন কমিশনে জানিয়েছেন, তার মানে সত্যিই হবে। মহুয়া মৈত্রের ক্যাশ ইন হ্যান্ড, হাতে কত টাকা আছে? 18ই এপ্রিলের নিরিখে মহুয়া মৈত্রের হাতে রয়েছে নগদ 50,000 টাকা। আর দেখতে পাচ্ছি কলকাতার ভবানীপুর শাখার আইসিআইসিআই ব্যাংকে একটা অ্যাকাউন্টে রয়েছে 18,688 টাকা 65 পয়সা। বেসরকারি ব্যাংকটির এই শাখাতেই আরো একটা অ্যাকাউন্ট রয়েছে, তাতে রয়েছে মাত্র 139 টাকা 86 পয়সা।
এই শাখার অন্য একটা অ্যাকাউন্টে রয়েছে 29,990 টাকা 20 পয়সা। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার হাইকোর্ট শাখায় রয়েছে 52,740 টাকা 50 পয়সা। দিল্লির স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় রয়েছে 3,93,510 টাকা। নির্বাচনী কাজে ব্যবহারের জন্য এসবিআই এর একটি অ্যাকাউন্টে রয়েছে 4,000 টাকা। তার লন্ডনেরও ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, লন্ডনের ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে 5,35,850 টাকা। সব মিলিয়ে তার ব্যাংকে রয়েছে মাত্র 10,34,028 টাকা 21 পয়সা। আইসিআইসিআই ব্যাংকের গড়িয়াহাট শাখায় মোট 1,79,09,418 টাকার ফিক্সড ডিপোজিট রয়েছে মহুয়া মৈত্রের। এবং Mahua Moitra তৃণমূল প্রার্থী কৃষ্ণনগরের শেয়ারে বিনিয়োগ করেছেন 14,74,644 টাকা 27 পয়সা। তার একটা পিপিএফ অ্যাকাউন্টে আছে, সেখানে আছে 3,72,184 টাকা। একটা স্করপিও গাড়ি আছে যার এখনকার বাজার দর 4,73,000 টাকা। গয়নাগাটিতে একটু চমকে দিয়েছেন, 80 লাখ টাকার 3.2 ক্যারেটের একটা হীরের আংটি রয়েছে যার দাম 80 লক্ষ টাকা। 9,41,000 টাকার সোনার গয়না রয়েছে, রূপোর ফুলদানি রয়েছে যার বাজার দর 2,34,000 টাকা। অস্থাবর সম্পত্তির পরিমাণ প্রায় 3,50,76,166 টাকা 2 পয়সা। আর ওই যে বললাম 2,72,000 টাকার রূপোর ডিনার সেট, 1,17,000 টাকার রূপোর টি সেট রয়েছে, রূপোর উর্লি বা বালা রয়েছে একটা, তার দাম 1,17,000 টাকা। এবং তার কাছে অন্যান্য 2,72,000 টাকার রূপোর অন্যান্য সামগ্রী রয়েছে, 8 লক্ষ টাকার গয়নাগাটি রয়েছে, ঘর সাজানোর জন্য রয়েছে 3 লক্ষ টাকার জিনিস। তার কোনো চাষযোগ্য জমি, বাড়ি বা অন্যান্য জমি নেই। নির্বাচনী হলফনামা অনুযায়ী তার বিরুদ্ধে একাধিক মামলাও রয়েছে। মহুয়া মৈত্রের স্থাবর সম্পত্তির পরিমাণ কত তিনি যেটা জানাচ্ছেন, সেখানে বলা হয়েছে তার কোনো স্থাবর সম্পত্তি নেই, অর্থাৎ জমি বাড়ি আলাদা করে কিছু নেই। এই হচ্ছে মহুয়া মৈত্রের রিপোর্ট। আরো রয়েছে তার চারুকলা বা আর্টে বিশেষ আগ্রহী রয়েছে এবং তার কাছে রয়েছে 30 লাখ টাকার আর্ট পিস। রূপোর চায়ের একটা সেট রয়েছে যার দাম হচ্ছে 1,17,000 টাকা। এই হচ্ছে মহুয়া মৈত্রের সম্পত্তি। আমরা বলছি না, কোনো সাংবাদিক বলছে না বা বিরোধী দলের কেউ বলছে না, মহুয়া মৈত্রের এই সম্পত্তির ঘোষণা Mahua Moitra নিজে হলফনামা দিয়ে করেছেন নির্বাচন কমিশনের কাছে। কি বলবেন আপনারা? সাংসদ হিসাবে বা বন্ধুর কাছ থেকে পাওনা হিসেবে তার আর একটু বেশি সম্পত্তি হওয়ার কথা ছিল, তিনি কি চেপে গেছেন তাহলে? বলতে পারবো না। এটা যদি নির্বাচন কমিশন আলাদা করে তদন্ত করে তাহলে তারাই একমাত্র বলতে পারবে। নির্বাচন কমিশনের Mahua Moitra যেটা ঘোষণা করেছেন আমি শুধু সেটা আপনাদের শোনালাম। এবারে Krishna Nagar Lok Sabha কেন্দ্রে তার প্রতিদ্বন্দ্বী Rajmata Amrita Roy, হাড্ডাহাড্ডি লড়াই হবে বলছেন বিশেষজ্ঞরা, কিন্তু সম্পত্তির খতিয়ানে Mahua Moitra যে কারোর থেকে কম যান না, এটা কিন্তু পরিষ্কার। কি বলবেন আপনারা? সবটাই তো শুনলেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। ও একটা কথা বলতে তো ভুলেই গেলাম, এই মহুয়া মৈত্রকে কিন্তু একেবারে লোকসভায় ঘুষ নিয়ে প্রশ্ন করার দায়ে লোকসভার এথিক্স কমিটি তাকে বহিষ্কার করেছিল। লোকসভা থেকে তাড়িয়ে দেওয়া একজন সাংসদকেই তৃণমূল নিজের দলের সম্পদ ঘোষণা করে আবার সেই Krishna Nagar থেকেই প্রার্থী করেছে। বাংলার মানুষ কি করবে সেটা এখন দেখার। লোকসভা থেকে তাড়িয়ে দেওয়া একজন সাংসদকে কি আবার তারা সাংসদ করে নিজের এলাকা থেকে পাঠাবে, যে এলাকার জন্য Mahua Moitra একটাও প্রশ্ন করেননি? শুধুমাত্র প্রশ্ন করেছেন তার বন্ধু দর্শন হিরানন্দানির লিখে একদম আসা, তার অফিস থেকে লিখে আসা প্রশ্ন করেছেন, যার প্রশ্নের 90% হচ্ছেন গৌতম আদানির বিরুদ্ধে। Krishna Nagar এর বিরুদ্ধে যিনি একটা প্রশ্ন করেননি, সংসদে ঘুষকাণ্ড, ঘুষ নিয়ে যিনি প্রশ্ন করেছেন, সাংসদ থেকে লোকসভা থেকে যাকে তাড়িয়ে দেওয়া হয়েছে, সেই সাংসদকে কি Krishna Nagar আবার বেছে নেবে? এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন লোকসভা ভোটের খবর the news বাংলার পর্দায়। আমরা আবার এই সমস্ত অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।